ভারতের পূর্ব পশ্চিম এ পরিষ্কার পরিচ্ছন্ন একটি গ্রাম ছিল, যেখানে বাস করত রামু নামে এক সুন্দর যুবক। রামু জঙ্গলে কাঠ কেটে তা বাজারে বিক্রি করে তার থেকে যা উপার্জন হতো তাই দিয়ে সংসার চালাত। আর এই হল মালতী। মালতী তার বৃদ্ধা বিধবা মায়ের সঙ্গে থাকত। মালতী তার মাকে খুব ভালোবাসত এবং খুব যত্ন নিত, সব কাজ সে একা হাতে সামলাত। তার মাও তাকে খুব ভালোবাসত। রামুর পাশের গ্রামে থাকত মালতী। মালতী রামু একে অপরকে ভালোবাসত। তারা দুজনে একটি ফাঁকা জায়গাতে রোজ দেখা করত।
কি হয়েছে মালতী? আজ তোমার মুখখানা এমন শুকনো কেন? দেখাচ্ছে কোনো বিষয় নিয়ে চিন্তিত আছো মনে হচ্ছে।
আসলে রামু, আমার মা আমার বিয়ে নিয়ে খুব চিন্তা করছে। মা চাইছে যে তোমার সাথে আমি বিয়েটা খুব তাড়াতাড়ি করে ফেলি।
মালতী, আমি তো তোমাকে সেই কবে থেকে বিয়ের কথা বলে যাচ্ছি, কিন্তু তুমি তো কিছুতেই মানতে চাইছ না। বারবার সেই একই কথা বলে যাচ্ছ যে পরে করব বিয়ে।
তুমি তো জানো রামু, আমার মায়ের কীরকম অবস্থা, কত বয়স হয়ে গেছে, আমাকে ছাড়া একটা কাজও করতে পারে না। এই অবস্থায় মাকে ছেড়ে।
ঠিক আছে মালতী, আমি তোমাকে বিয়ের জন্য কোনো দিন জোর করিনি এবং আজ ও করব না। কাল তোমার মায়ের সঙ্গে আর একবার কথা বলে ভালো করে সিদ্ধান্ত নাও।
রামু, মা তো চাইছে যে আমরা তাড়াতাড়ি বিয়েটা করে ফেলি। আর মায়ের সাথে আমার কোনো সিদ্ধান্ত নেওয়ার নেই।
ঠিক আছে, তুমি এখন সাবধানে তোমার ঘরে ফিরে যাও। কাল আমরা আবার এই টাইমে দেখা করব।
কে হলো মালতী? রামু তোমাকে বিয়ে নিয়ে কিছু বলেনি মা? হ্যাঁ মা, রামু তো তোমার সাথেই একমত। কিন্তু আমি তো বিয়ে করতে চাইছি না এখন মা, তোমাকে কে দেখবে? আমার কথা বাদ দে মা, সময় থাকতে এখনই বিয়েটা করে নে। জন্ম মৃত্যু বিবাহ কেউ বলতে পারে না মা। এখন আমি বেঁচে থাকতে তুই বিয়েটা করে নে মা।
মালতী তার মায়ের কথা শুনে পরের দিন রামুর সাথে দেখা করে বিয়ের সিদ্ধান্ত রামুকে দিয়ে দেয়। রামু খুব খুশি হয় তাতে এবং রামু মালতীকে বিয়ে করে তার ঘরে নিয়ে আসে।
রামু আর কমলা দুজনে বিয়ে করে একে অপরে খুব সুখী হয় এবং খুব সুখে তাদের দিন কাটছিল। কিছুদিন পর পর কমলা আর রামু তাদের মায়ের সঙ্গে একবার করে দেখা করে আসত। দেখতে দেখতে কমলা আর রামুর বিয়ের এক বছর পার হয়ে গেল, কিন্তু তাদের কোনো সন্তান হয়নি। এই নিয়ে রামু খুব মন খারাপ করতে থাকে।
বুঝলে মালতী, মানুষ এর জন্মটা খুবই কষ্টকর। মরণ পর্যন্ত কখনোই শান্তি থাকে না। ছোট যখন ছিলাম তখন বড় হবার চিন্তা, বড় হবার পর বিয়ের চিন্তা, তারপর বাচ্চার চিন্তা। এক বছর হয়ে গেল, ভগবান আজ ও আমাদের কোনো সন্তান দিলেন না।
হে ভগবান, আজও আমার একটি বাচ্চা হলো না। এক বছর বিয়ে হয়ে গেল আমার, এইভাবে কি করে চলতে পারে? ভগবান কি আমাকে সন্তানের সুখ কোনোদিনই দেবেন না? এই মুখ নিয়ে আমি আর বেঁচে থাকতে চাই না গো, আর বেঁচে থাক।
আহা কমলা, এইভাবে কান্নাকাটি করো না। মরার কথা কেন বলছো তুমি? সব কিছুই ভগবানের হাতে, এইভাবে বলো না তুমি।
ওগো, আমার যে একটি সন্তান চাই, কিছু করো তুমি একটা। এইভাবে বেঁচে থাকা আমার পক্ষে সম্ভব নয় যে।
মালতী, আমি শুনেছি গ্রামের পশ্চিমে 2 কিমি দূরে এক নিম গাছের নিচে এক জাগ্রত সাধু বসে থাকে। শোনা যায় ওই সাধু নাকি সবাইকে সব বিপদ থেকে রক্ষা করে। গ্রামে অনেক মানুষের ওনার জন্য সন্তান হয়েছে। আমি তোমাকে সেই সাধু বাবার কাছে নিয়ে যাব। মালতী, একটা শেষ চেষ্টা তো করতেই হবে আমাদের।
ওগো, তুমি আমাকে আজই নিয়ে চলো সেই সাধু বাবার কাছে।
তারপর তারা সেই সাধু বাবার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল।
দয়া করুন বাবা, দয়া করুন, খুব যে বিপদে পড়েছি।
কি বিপদে পড়েছিস?
বিয়ে এক বছর হয়ে গেল বাবা, কিন্তু এখনো পর্যন্ত আমি সন্তানের মুখ দেখতে পেলাম না।
ওহো, এই ব্যাপার। কোনো চিন্তা করিস না তোরা এই নিয়ে। তোর ভাগ্যে দুই যমজ সন্তান রয়েছে যে।
এ কি বলছেন বাবা? এ তো খুবই খুশির খবর, কিন্তু এই অসম্ভব কিভাবে সম্ভব বাবা?
কিন্তু এ কাজ যে খুবই কঠিন, খুবই কঠিন এ কাজ।
যত কঠিন কাজ হোক না কেন আপনি বলুন বাবা, সন্তানের জন্য যে আমি সব করতে পারি।
তবে শোন মন দিয়ে, এক সমুদ্র পার করে এক জঙ্গল পাবি, সেই জঙ্গল পার করে এক পাহাড় পাবি, সেই পাহাড়ের ওপরে এক অশ্বত্থ গাছ রয়েছে। ওই অশ্বত্থ গাছের ডাল যদি তোর বউকে ভাতের সঙ্গে খাওয়াতে পারিস, তবেই তোরা সন্তান লাভ করবি।
ওগো, সাবধানে যেও তুমি, নিজের একটু খেয়াল রেখো।
তারপর রামু সাধুর কথা মতো বেরিয়ে পড়ল সেই অশ্বত্থ গাছের উদ্দেশ্যে।
সাধুর কথা মতো রামু এক বিশাল সমুদ্র সাঁতার দিয়ে পার করে দিল। রামু সমুদ্র পার করে জঙ্গলে ঢুকে জঙ্গলে গিয়ে দেখে এক বদমাস সিংহ একটা পাখির সঙ্গে ঝগড়া লাগছে। রামু ছুটে গিয়ে সেই সিংহকে তাড়িয়ে দেয়।
অনেক অনেক ধন্যবাদ বন্ধু তোমাকে, তুমি আজ না থাকলে ওই দুষ্টু সিংহ আমাকে মেরে ফেলতো। তোমার এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না বন্ধু। আমার দেওয়া এই ছুরিটি নিয়ে যাও, এটি তোমার পথে কাজে লাগবে কোনো।
পাখির দিয়া ছুরি নিয়ে রামু সেই পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিল। অবশেষে সেই পাহাড়ের মধ্যে অশ্বত্থ গাছ দেখতে পেল এবং ছুরি দিয়ে একটি ডাল কেটে বাড়ি ফিরে এলো। এইদিকে সাধুর কথা মতো রামুর আনা গাছের ডালের এক অংশ ভাতের সঙ্গে মিশিয়ে মালতী খেয়ে নেই। কিছু মাস পর কমলা জোড়া সন্তানের জন্ম দেয়। রামু তো আনন্দে আত্মহারা হয়ে যায়। এই সুখবর শুনে মালতীর মা তাকে দেখতে আসে। মালতী ও রামু এই পর থেকে তাদের জোড়া বাচ্চা নিয়ে আনন্দে দিন কাটাতে থাকে। গ্রামে যত মানুষ ছিল রামু সবাইকে খুশি হয়ে আনন্দে মিষ্টি খাওয়ায়। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, আমাদের গল্পগুলি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর গল্পে যদি কোনো ভুল দেখতে পাও তাহলে কমেন্টে জানাতে একদমই ভুলবে না।
দিদা, দিদা, তোমার শরীর কেমন আছে দিদা? আমার শরীর আর কেমন থাকবে বাবা, চলে যাচ্ছে কোনো রকমে, কি আর বলবো। কি হয়েছে দিদা তোমার? এইভাবে তুমি কেন কথা বলছো? কই কখনো তো এইভাবে আমার সাথে কথা বলনি তুমি। আসলে দিদি ভাই, দুদিন হলো বাতের ব্যথা এত বেড়েছে যে কি বলবো তোমাকে। ও এই ব্যাপার, চিন্তা করো না দিদা তুমি কোনো, আমি মালিশ করে দেবো রাতের সময়, তুমি ঘুমিয়ে যাবে, তারপর ঠিক হয়ে যাবে। তুমি আমার লক্ষ্মী দিদি ভাই, কত কিছু ভাবো আমার নিয়ে। ঠিক আছে দিদা, আমাকে পুজোর জন্য ফুল নিয়ে আসতে হবে, তাও আবার সেটা পদ্ম ফুল, আমাকে এক্ষুনি তুলতে যেতে হবে। সামনে একখানা পুকুর আছে সোনা, সেইখানে তুই যেতে পারিস, দেখ ওখানে পদ্ম ফুল ফুটতে পারে। ঠিক আছে দিদা, ওখানেই যাব আমি প্রথমে।
তাড়াতাড়ি ফিরে আসবি দিদি ভাই, দিনকাল ভালো নয়, সন্ধ্যার আগে বাড়ি ফিরে আসবি। হায় রে ভগবান, দিদা তো বলল এই পুকুরে নাকি পদ্ম ফুল ফুটে, কই একখানাও তো পদ্ম ফুল দেখতে পাচ্ছি না। কিন্তু আমাকে তো যেভাবে হোক পদ্ম ফুল নিয়ে যেতেই হবে, না হলে তো এই গ্রামের উৎসব বন্ধ হয়ে যাবে। দেখি যাই অন্য কোনো পুকুরে যদি পাওয়া যায়, এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করে আর লাভ নেই। এই তো এই পুকুরে দুটো পদ্ম ফুল ফুটেছে। যাই হোক, ভগবানের অনেক কৃপা যে এখানে পেয়ে গেলাম আমি।